Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ismail sir। আজকে খুবই খুবই বিগ আপডেট নিয়ে তোমাদের চলে এসেছি। খুবই খুবই বিগ আপডেট, তোমাদের আজকে গুরুত্বপূর্ণ কথা বলতে চলে এসেছি। চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পুরো কথাটা তোমাদের আজকে মনোযোগ সারে তোমরা শোনো। Kolkata police vs WB police vs, কোন চাকরিটা তোমাদের ভালো এবং কোনটার এক্সাম আগে হতে চলেছে সে বিষয়ে তোমাদের একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা বলতে চলেছি আজকে। আর যারা এখন পর্যন্ত প্রিপারেশন নিচ্ছ না তাদেরকে বারবার করে অনুরোধ করছি, তোমরা কিন্তু নিজের কিন্তু প্রিপারেশন এগিয়ে যাও, জোর কদমে কিন্তু প্রিপারেশন এগিয়ে যাও। দিন দিন যে হারে কম্পিটিশন হতে চলেছে আর যে একটা দুর্নীতি বিষয়ক যে মূলক তোমাদের সামনে আজকে ভেসে চলেছে দুর্নীতি, বারবার যে দুর্নীতি, কিন্তু এই দুর্নীতি আমরা রুখে দাঁড়ার চেষ্টা করছি বারবার। এই দুর্নীতি কিন্তু অবশ্যই আমরা রুখে দাঁড়াবো, কেননা প্রতি বছর ন্যায় এবারকার যে কোশ্চেন ফাঁস হয়েছে, কোশ্চেন ফাঁস হওয়ার বিরুদ্ধে কিন্তু আজকে কথা বলতে চলেছি। কোশ্চেন বারবার যে ফাঁস হয়েছে সেই বিষয়ে আজকে তোমাদেরকে সবাইকে সাপোর্ট করতে হবে। যে কোশ্চেন আমরা কি ভাবছি যে যেটা হচ্ছে হোক না কি আছে তাই ভাবছো বলে সবাই কিন্তু কী হয়েছে একমত হচ্ছে না, কিন্তু এই একমত কিন্তু সবাইকে একমত হতে হবে, কিন্তু না হলে এই আন্দোলন কিন্তু আমরা চলে যেতে পারবো না। তুমি ভাবছো আজকে কী আছে, আজকে PSC food হলো, কালকে WB food না হতে পারে, তা WB হবে তার কোনো মানে আছে? WB হতে পারে। WB তুমি দেখো না, লেডি কনস্টেবলের দিন দিন লেডি কনস্টেবল কাট অফ মানটা কী হারে কী হলো, লেডি কনস্টেবলের যে পিলি পাস করেনি সে আবার মেন পাস করেছে, কীভাবে সম্ভব? মানে কীভাবে দুর্নীতিটা হচ্ছে তাহলে একটু ভাবা যায়, মানে কীভাবে ছেলেমেয়েদের নিয়ে ছিনিমিনি খেলছে। তোমাদের সব থেকে ভালো চাকরি বলতে চাই সে বিষয়ে কোশ্চেন তোমাদের ফাঁস হচ্ছে না, সে বিষয়ে আমরা আটকা ব্যবস্থা করছি। এই সে আন্দোলন আবার একটা আন্দোলন হবে, আন্দোলনের সঙ্গে মানে আমরা সব চেষ্টা করছি যে কবে থেকে আবার আন্দোলন করছে, সেই আন্দোলন কিন্তু সবাইকে একমত হতে হবে। আর তোমাদের বারবার করে বলছি, যারা 0.5 বা 1-এর নাম্বারে ফেল করেছে তারা কিন্তু অবশ্যই কিন্তু এই 2024 সাল মনে রাখো যে 2024 সালে কিন্তু যে সংখ্যা সিট আছে সেই সংখ্যা সিট নিয়ে কিন্তু পাস করবো, এইরকম গ্যারান্টি দিয়ে আমাকে কমেন্ট করে যাও, হ্যাঁ দাদা অবশ্যই আমি পেয়ে দেখাবো, অবশ্যই কমেন্ট করে যাও যে অবশ্যই এই 2024 সালের মধ্যে চাকরি পাবো তো দেখাবো। সর্বপ্রথম তোমাদের বলছি, সবথেকে kolkata পুলিশের চাকরিটা সবথেকে ভালো। kolkata পুলিশের চাকরিটা যদি সবথেকে যে ভাবো যে অবশ্যই দরকার, জান প্রাণ দিয়ে একদম প্রিপারেশন কিন্তু এগিয়ে যাও, একদম চোখ মুখ লাল করে একদম উজাড় করে পড়াশোনা করো, দিনে 7-10 ঘন্টা সময় দাও, সময় দাও পড়াশোনার পেছনে সময় দাও, 10 ঘন্টা ভাবিও না যে এই যে কাজ করে পড়াশোনা করে চাকরি পেয়েছো, সম্ভব না, সম্ভব না, যে পরিস্থিতি আসছে সম্ভব না। তার জন্য অবশ্যই যদি kolkata পুলিশের চাকরিটা বা ভাবো যে অবশ্যই দরকার, বলছি সবথেকে ভালো চাকরি kolkata পুলিশের, সময়ও কম, বেতনও ভালো এবং ডিউটিও কম তোমাদের থাকছে, অফিসের কাজ মানে kolkata র আশপাশে থাকবে, বাড়ির কাছে আশপাশে, আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ একটু দূরে থাকবে, সবই ভালো, কিন্তু kolkata পুলিশটা সবথেকে বেশ ভালো। তোমাদের সর্বপ্রথম বলছি kolkata পুলিশের কিন্তু ফার্স্ট সর্বপ্রথম এক্সাম হতে চলেছে, খুবই সময় অল্প কম তোমাদের।
ভোটের 2 মাস সময় দাও, ভোটের পর 2 থেকে 2.5 মাস সময় পাবে, 2 থেকে খুব জোর 2 থেকে 2.5 মাস, এর বেশি সময় পাবে না। kolkata পুলিশের পরে পরে কিন্তু তোমাদের ডাব্লিউ পুলিশের কিন্তু এক্সাম হতে চলেছে একদম। হ্যাঁ অবশ্যই এই যে তোমাদের একটা এরকম একটা নিজেকে তৈরি করে নাও যে হ্যাঁ অবশ্যই ভেবে নাও যে আর মাত্র 3 থেকে 4 মাস সময় আছে, নিজেকে একবার ভেবে নাও, দিয়ে নিজে একবার প্রিপারেশন তৈরি করো না যে হ্যাঁ ভাবো যে kolkata পুলিশের 3 মাস বাকি আছে, আমাকে 3 মাসের মধ্যে আমাকে সিলেবাস তৈরি করতে হবে। সিলেবাস কমপ্লিট হয়ে গেলে তো নিজেরই লাভ আছে না, নিজেরই লাভ আছে। এইভাবে কিন্তু প্রস্তুতি কিন্তু তোমাকে জোর কদমে এগিয়ে যেতে হবে। কিন্তু বারবার করে বলছি, যারা মাঠের এখন ফিটনেস নেই, শরীরে অনেক ভারী, তার ফিটনেসটা শরীরটা অনেকটা বজায় রেখে করো, ঠিক আছে? চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের। দেখা যাচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম।